হাই, আমি পৌলমী। এটা গত সপ্তাহের ভিডিও, মানে আপলোড করতে পারিনি সময়ের অভাবে। তো বানিয়েছিলাম পাটিসাপটা। এই শীতে মানে জাস্ট জমে যায়, আর আমার হাজব্যান্ড খেতেও খুব ভালোবাসে পাটিসাপটা, অন্য পিঠের থেকে বেশি। তাই তাই পাটিসাপটাটাই আগে বানানো হয় আর কি। তো দুধের মধ্যে এক প্যাকেট দুধে আমি মাওয়াটা দিয়ে দিয়েছি। তো এটা জাস্ট জাল হতে যতটুকু লাগে আর গোটা গলে যাবে। তারপর আমরা গুড় দিয়ে নিয়েছি। আচ্ছা, এটা বলে রাখি, আমি তো ডাইরেক্ট গুড়টা দিলাম, আর গুড় না, যাদের গুড়টা ঠিক ভালো কিনা বুঝতে পারছেন না তারা একটু চিনি দিয়ে নেবেন, তাহলে গুড়টা কাটে না। এটা জাস্ট একটা টিপস।
তারপর একটা বড় বাটি নিয়েছি, আর ওদিকে মাওয়াটা মানে ক্ষীর যেটা বানিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে, রেখে দিয়েছি। আমরা এই বাটিটার মধ্যে ময়দা আর সুজি দিয়ে আজকে করবো পাটিসাপটাটা। অনেকে এর মধ্যে চালের গুঁড়ো দেয়, আমি চালের গুঁড়ো পাটিসাপটাটা খেতে ভালোবাসি না। তবে কেউ যদি নিজের হাতে গোবিন্দভোগ চাল বেটে দেয় তাহলে এক প্রকারের খুব সুন্দর হয় খেতে। আর তাছাড়া ময়দা সুজি দিয়ে করেই নরম থাকে পিঠেটা। তো এক কাপ দিয়েছি ময়দা, আমি সেম সেম কোয়ান্টিটিতে দেবো। আর এক মানে দেড় কাপ মতো দিয়েছি, মানে এক কাপ করে দিলে এক কাপ নেবেন, আমি দেড় কাপ ময়দা দিয়েছি, তাই এর মধ্যে দেড় কাপ সুজি দেবো। অনেকে মানে এটা হচ্ছে লোক বোঝে কতটা কোয়ান্টিটিতে বানাবো আর কি। পরে যবে আমাকে একটু গুলতে হয়েছিল, মানে আমার পুরটা বেশি ছিল অনেকটাই, তো আমি আবার এক কাপ মতো করে নিয়ে নিয়ে মিশিয়ে মেখে নিয়েছিলাম। এই ব্যাটারটা বানাতে একটু সময় লাগবে, কারণ হচ্ছে যাতে কোনো দানা দানা না থেকে যায়, কোনো লাম্পস না থেকে যায়, না হলে মুখে পড়লে বাজে লাগে পিঠেটা। তো এটাই হচ্ছে আসল মেজারমেন্ট। আর তার মধ্যে আমরা সামান্য একটু নুন দিয়েছি, যাতে নাহলে নুনটা না দিলে না চিনির ঠিক ফিলটা মিষ্টিটা আসে না। তারপর দিয়ে দেবো এর মধ্যেও আমার এক প্যাকেট দুধ গোটাই লেগেছে, আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে মেখেছি, দেখে নিচ্ছিলাম যে কতটা করে লাগে আর কি। যাক, তারপরে গুড়টা দিয়ে নেব। একটা ভালো কথার মধ্যে মনে পড়লো যে গুড় না এমনি নর্মালি তো এনেছিলাম, আর তাছাড়া আমার কাকা একটু গ্রামের দিকে গেছিলো, তো ওখান থেকে খুব সুন্দর একটা ফ্লেভারের গুড় নিয়ে এসেছিলো, মানে এত সুন্দর গন্ধ হয়েছিল গুড়টায় কি আর বলবো। তারপর এই নিয়েছি এই মিক্সার মানে মিক্স করার জন্য, এটা মিক্স তো হলোই না, এটা রেখে আমি হাত দিয়েই করলাম। মানে হাতে সত্যিই ভালো হয়, আর হাতের টেস্টও মানে মানুষের ভালোবাসা মিশে থাকে, তার একটা আলাদা টেস্ট তো আছেই। তো এই হলো ব্যাপার। তো এবার একটু সময়, অনেকে আবার গুড়টা আগে থেকে ভিজিয়ে রাখে জলে দিয়ে, তো আমি এখানে জল ইউজ করছি না, সেই জন্য আমি গুড়টা ভেজাইনি আর ইনস্ট্যান্ট বানিয়েছি। তাই মাখতে মাখতে আমার গুড় টুড় সব গলে গেছিলো। মেখে কিছুক্ষণ স্টে করতে দিতে হবে, তাহলে কী হয় সুজিটা একটুখানি ফুলে যায়, আর তার ফলে পিঠেগুলো আরও ভালো হয়। তবে সেকেন্ড টাইম আমি মেখে রাখার সময় পাইনি আর কি।
তারপর এই কনসিস্টেন্সিতে হয়েছে, তো এরকমভাবে মেখে নিয়েছি। এবার চিনিটা মানে মিষ্টিটা আর কি স্বাদ অনুযায়ী, অনেকে একটু চিনি দেয় মিশিয়ে, আমি শুধু গুঁড়েই করেছি এটা। তারপর জাস্ট প্যানটা গরম করে একটু ঘি ব্রাশ করে নিয়েছি, সর্ষের তেল আর ঘিটা মিশিয়ে নিয়েছিলাম। তারপর পিঠেটা ভাজা শুরু করেছি। পুরো প্যান জুড়ে না আমি দিই না, তার কারণ হচ্ছে পুরো প্যান জুড়ে দিলে কী হয় যে মানে অনেক বড় বড় লম্বা লম্বা পিঠে হয়ে যায়। তো আমি এই সাইজটা করবো বলে আমি হাফটা প্যান ফিল করেছি। তারপর একটু সময় লাগবে যেহেতু প্রথমটা দিয়েছি। তারপর ততক্ষণ আমি ওদিকে মোছামুছি করছি গ্যাস, মানে এটা আমার স্বভাব, মানে কাজ করতে করতেই ক্লিনিং করা, মানে যারা আমার ভিডিও দেখে তারা জানে। তারপর পুরটা ভরে নিয়েছি আর কি। পুরটা প্রথমে ভেবেছিলাম মানে পাতলা হয়ে যাবে, তো দেখলাম না টাইট হয়ে গেছে। তো এবার জাস্ট ভাঁজ করে নিতে হবে। আমার যেন মনে হলো গোলাটা একটু মোটা হয়ে গেছে, এরপর আর একটু দুধ মিশিয়ে আর একটু পাতলা করে নিয়েছিলাম। তারপরে পরেরটা বানিয়েছি, এটা একটু পাতলা হয়েছিল। মানে খোলাটা যত পাতলা হয় মুখে তত পুরটা লাগে, তখন বেশি ভালো লাগে। তো ওই জন্য গোলাটাকে যতটা পাতলা করা যায় এবং একদম পাতলা না কি যে লেয়ারটাই না আসুক, তবে একটু পাতলা করে নিয়েছিলাম।
তারপর গরম গরম ঘিয়ে ভাজা পাটিসাপটা রেডি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটা। Thank you.